আজকে আমাদের হাকিম ভাইয়ের জন্য একটি ষাট পিস ডিম ফোটানোর অত্যাধুনিক কোয়ালিটি ইনকিউবেটর মেশিন ডেলিভারি করা হবে। হাকিম ভাই থাকেন হচ্ছে একদম সেই কিশোরগঞ্জে, করিমগঞ্জে। তো তো আমরা সেই করিমগঞ্জে তার জন্য মেশিনটি পাঠিয়ে দেবো, সে একদম ঘরে বসে ইনকিউবেটর মেশিনটি হাতে পেয়ে যাবে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর। আর বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেল আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব করেন এবং এখান থেকে যে কোনো পণ্য যদি মেশিন টেশিন ক্রয় করেন একটা ছোট গিফট পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে। তো দেখেন এটি হচ্ছে একটি এসি এবং ডিসি ইনকিউবেটর মেশিন এবং সেটি হচ্ছে আবার ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। এখন এই ছাব্বিশশো টাকার মেশিনটি আজকে আপনাদেরকে কত টাকা দিলে খুশি হন বলেন? তো আমি আপনাদেরকে এই ছাব্বিশশো টাকার মেশিনটি আজকে সৌভাগ্যবান দুইশো জন মানুষের জন্য, আজকের দিন থেকে সৌভাগ্যবান দুইশো জন মানুষের জন্য আমি মাত্র তেইশশো টাকায় দিব আপনাদেরকে এই মেশিনটি। মাত্র তেইশশো টাকায় ডাবল কন্ট্রোলার প্রযুক্তির ষাট থেকে পঁয়ষট্টি ডিমের, এটির দৈর্ঘ্য হচ্ছে বিশ ইঞ্চি। তো আমার কাছে ষাট থেকে পঁয়ষট্টি ডিমের, বাট অন্যান্য অনেক কোম্পানি আছে যাদের কাছে এটা একশো ডিমের, তাদেরকে যদি দৈর্ঘ্য জিজ্ঞাসা করেন তাদের একশো ডিমের বলবে বিশ ইঞ্চি। তো আমরা সবসময় চিন্তা করি কাস্টমারকে ভালো কিছু দেওয়ার এবং কাস্টমারকে সত্য কথা বলে পণ্য বিক্রি করার। তো বক্স তো হচ্ছে ককসিটের বক্স, দেখে অনেকে বুঝতে পারতেছেন। তো দেখেন কি পরিমাণ মজবুত বক্স, এই বক্সগুলো প্রচন্ড মজবুত। আমার একটা স্টাফ দেখেন অলরেডি বক্সের উপর উঠে দাঁড়িয়ে গিয়েছে, তো কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। তো এই বক্সগুলো ভিউয়ার্স আমরা হচ্ছে কারখানা থেকে খুব ভালো মানের বলে তারপরে বানিয়ে নিয়ে আসি ইনকিউবেটরের জন্য। আর আমাদের কিন্তু অনেক ধরনের ইনকিউবেটর হয়, এখানে দেখেন বেশ কিছু ছোট ছোট ইনকিউবেটর আছে। আর এগুলো আপনারা দেখেন মেমো অলরেডি করে রাখছি, এগুলো সব আজকে ডেলিভারি হবে। তো হাকিম ভাই থাকেন হচ্ছে করিমগঞ্জে, হাকিম ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর আপনারা যারা এই ষাট ডিমের মেশিন নেবেন, আশা করি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই পণ্যটি সংগ্রহ করতে পারবেন। আমাদের মেইন ওয়্যার হাউস হচ্ছে ঝালকাঠি জেলায়। আর বাংলাদেশে যতগুলো গ্রাম আছে আমি বলবো প্রত্যেকটা গ্রামে বসে আপনি আমার এই পণ্য ক্রয় করতে পারবেন। প্রত্যেকটা ঘরে ঘরে আমরা আপনাদেরকে পৌঁছে দেবো এই ডিম ফোটানো মেশিন। আপনি যদি বাসা বাড়িতে অল্প কিছু হাঁস মুরগি লালন পালন করেন, সেটা ডিম ফুটানো নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। এই মেশিনে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা কারেন্ট বিল আসবে সর্বোচ্চ। তো এই পঞ্চাশ থেকে ষাট টাকা কিন্তু আপনার সর্বোচ্চ বলছি, সর্বনিম্ন একটা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মতন বিদ্যুৎ বিল আসবে। যেহেতু বিদ্যুতের দাম বাড়তেছে সেক্ষেত্রে আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত হতে পারে। তো দেখেন ডিসির জন্য লাইট দেওয়া আছে, এখানে দুইটা সেন্সর আছে, যা এখানে খুব ভালো মানের একটি কুলিং ফ্যান আছে, এটি ফোর ইঞ্চি। আর এখানে ভালো মানের একটা হোল্ডার ইউজ করছি। সবকিছু খুব সুন্দরভাবে আঠা দিয়ে লাগানো আছে। ভিতরে কাজের ফিনিশিংটা আশা করি পছন্দ হবে আপনাদের। তো ভালো থাকবেন সকলে, আর বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেল সাবস্ক্রাইব করে বিসমিল্লাহ ইনকিউবেটর সাথে থাকবেন। যে কোনো পণ্য, ইনকিউবেটর পার্টস যাবতীয় যা প্রয়োজন বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে আপনারা সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।